মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেনের তুলনায় উন্মাদ কমলা হ্যারিসকে হারানো সহজ হবে, এমন মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
শনিবার পেনসিলভেনিয়ায় রাজনৈতিক প্রচারণায় অংশ নেন রিপাবলিকান দলীয় প্রার্থী ট্রাম্প। ভাষণে বারবারই বিরোধী হ্যারিসকে উদ্দেশ্য করে ব্যক্তিগত আক্রমণ করে যান তিনি। উগ্র বামপন্থী হিসেবে আখ্যা দেন হ্যারিসকে। সম্প্রতি বিভিন্ন জরিপে ট্রাম্পকে পেছনে ফেলেছে হ্যারিস। সেসব জরিপ নিয়ে উপহাস করেন তিনি। বাইডেনের মতোই হ্যারিসকেও বিতর্কে হারাবেন বলে আত্মবিশ্বাসী ট্রাম্প।
Is the laugh
তারা বিতর্ক আয়োজন করতে চাইলেন, আর সেখান থেকেই সব শুরু হলো। আমি যদি বিতর্কে অংশ না নিতাম, তিনি এখনো প্রার্থী হিসেবে থাকতেন। আমি মনে করি কমলা হ্যারিসকে হারানো আরও সহজ, কারণ তিনি একজন উগ্র বামপন্থী উন্মাদ। আপনারা তার হাসি শুনেছেন? পুরোই একজন উন্মাদের হাসি।
Because as soon as she